শুধু আমি আসিয়ার জন্য বলছি, কিন্তু ইন জেনারেল যদি আমি বলতে চাই তাহলে মিনিমাম নাইনটি ডেজ এর মধ্যে কোনো কনভারসেশন ছাড়াই একজন ধর্ষকের বিচার কার্যক্রম করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট আমার পক্ষ থেকে বলা। আর সেকেন্ড হচ্ছে একটা ধর্ষকের নজির নজির মানে এক্সাম্পল একটা বিচার করতে হবে। যেমন হচ্ছে আমি চাই, আমি জানি না এটা শুনতে হয়তো বিভৎস লাগবে আপনাদের কাছে, যে পাথর নিক্ষেপ করে অর্ধ তাকে পুঁতে পাথর নিক্ষেপ করে তাকে মেরে ফেলা, এটা ভয়ঙ্কর শোনাবে, কিন্তু যদি সম্ভব হয় বিচারের ব্যবস্থায় যদি সম্ভব হয় প্রকাশ্য দিবালোকে একজন ধর্ষকের ফাঁসি ব্যবস্থা করা। যদি একজন ধর্ষক প্রকাশ্য দিবালোকে ফাঁসির ব্যবস্থা করা যায় তাহলে দশটা ধর্ষক সচেতন হয়ে যাবে, সে ভয় পাবে সেকেন্ড টাইম আরেকজনকে ধর্ষণ করতে। যেহেতু নো এক্সাম্পল হয়ে যায় যেন এমন একটা বিচার ব্যবস্থা শুরু করতে হবে।
আচ্ছা আপু, আসিয়ার এই যে ঘটনা, এখানে একজন আহ, নারীও জড়িত, এরকম একটা আহ, উম, ঘটনার সামনে আসে যে নারীরাও জড়িত আছে। একজন নারী হয়ে, সচেতন নারী হয়ে এই ঘটনা দিকে ব্যাপারটিকে কি দৃষ্টিতে দেখেন বা আপনার বার্তাটা কি হবে নারীদের জন্য?
আপনারা সবাই জানেন আমি ধর্ষণ নিয়ে কথা বলেছিলাম দুই মাস আগে উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে। তখন আপনারা কেউ বিশ্বাস করেন নাই যে চুরাশি বছরের একজন বৃদ্ধ সুফি চেহারার অধিকারী তিনি কিভাবে ধর্ষণ করবে। এবার তো প্রমাণ পেয়েছেন যে সুফি চেহারার অধিকারী বয়স্ক মানুষও আট বছরের বাচ্চাটাকে ছাড়েনি খারাপ স্পর্শ করতে। তাহলে আমি আমি বা আমার মতো যারা আছে বা আরো অন্যান্য নারীরা যারা আছে তারা তো সেফ না। তাদের কাপড় জামা, তাদের চলন বলন, তাদের পোশাক পরিচ্ছদ নিয়ে যখন আপনারা কথা বলবেন, সেটা কথা বললে ওই ধর্ষককে ধামা চাপা দেওয়া হয়, সে যে ক্রাইমটা করেছে সেটাকে ধামা চাপা দেওয়া হয়। সেইটা কথা না বলে আগে যে ক্রাইমটা করেছে সেটার পানিশের ব্যবস্থা করা উচিত।
আচ্ছা, আমার প্রশ্নটা ছিল যে এই যে ধর্ষণের ঘটনা, আসিয়ার ঘটনাটা স্পেসিফিক আসিয়ার ঘটনা, আচ্ছা, এখানে নারীদের সংশ্লিষ্টতা আছে, এখানে
নারী, আমি নারীকে নিয়ে কিছু বলতে চাই। যে নারীদের সংশ্লিষ্ট যদি থেকে থাকে এটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। তদন্ত হওয়ার সাথে যদি সে নারী যুক্ত থাকে তাহলে তাকেও বিচারের আওতায় আনা উচিত। সে নারী বলে যে ছাড় পেয়ে যাবে তা কিন্তু নয়। ক্রাইম যে করবে সে একজন ক্রিমিনাল, প্রত্যেকটা ক্রিমিনালের বিচার হবে।
নারীদের জন্য আপনার বার্তাটা কি, মানে কিভাবে নারীরা প্রতিরোধী আরো প্রতিরোধ করতে পারে এই ধর্ষণের মতো ঘটনা?
দেখেন, নারীরা কালে কালে প্রতিরোধ প্রতিবাদ করে এসছে, যুদ্ধ করে লড়াই করেই জীবিকা নির্বাহ করে। কিন্তু আমার কথা হচ্ছে এই যুদ্ধ লড়াই করে কতদিন আর জীবিকা নির্বাহ করতে হবে? শুধুমাত্র আমরাই যুদ্ধ করবো, আমরাই সচেতন হবো, আমরাই কথা বলবো। আপনারা যারা পুরুষ আছেন, পুরুষতান্ত্রিক সমাজ আছেন, পুরুষের আমাদের সমাজে যে পুরুষগুলো আছে, আপনারা কি সমাজ সমালোচনা করবেন? আপনাদের চোখকে, আপনাদের আর্টসকে আপনারা সংযম করবেন না? আপনারা নিজেদেরকে একটু মেনটেন করবেন না? শুধুমাত্র নারীদেরকে যুদ্ধ করতে হবে কেন? আপনারা আমাদের পাশে থাকবেন না? আপনারা আমাদের হয়ে কথা বলবেন না?
আচ্ছা, স্পেসিফিক একটা প্রশ্ন আমি প্রশ্ন অনেকের কাছেই করছি, আপনার কাছেও করি। আহ, প্রশ্নটা হলো যে ধর্ষণ বা নারী নিপীড়নের ক্ষেত্রে আপনি শুধু পুরুষতান্ত্রিকতা কি দায়ী করবেন, নাকি শিক্ষা ব্যবস্থা বা রাজনৈতিক সমস্যা, আমাদের দেশে পলিটিক্যাল যে যে কালচার, এই যাবতীয় ব্যাপারগুলোকে আপনি আহ, কারণ হিসেবে মনে করেন, নাকি শুধুমাত্র পুরুষতান্ত্রিকতাই?
না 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 না, শুধুমাত্র অবশ্যই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার জন্য ধর্ষণের শিকার হচ্ছে আমি সেটা অবশ্যই বলবো না। আমি বলবো যে রাজনৈতিক যে ব্যবস্থাপনা আছে সেখানে দেখেন নারীদের সিট কোথায়, নারীদের যে প্রতিনিধিত্ব সেটা কোথায়।
আপনি তো একটা
যখন নারী প্রতিনিধিত্ব বেড়ে যাবে তখন নারীরা নারীদের জন্য একটা ভাবতে পারবে, কথা বলতে পারবে। কিন্তু নারীদের প্রতিনিধিত্ব তো আমাদের দেশে নাই, নারীদেরকে পাত্তাই দেয় না। নারীদের নারীরা যে কিছু করতে পারে, নারীদের যে প্রতিনিধিত্ব আমাদের দেশে দরকার আছে সেটা কেউ ভাবেই না। আমরা মুখে বলি নারী পুরুষ সমান, কিন্তু যখন আমরা সিটের কথা বলি, যখন আমরা প্রতিনিধিত্বের কথা বলি, যখন আমরা লড়াইয়ের কথা বলি, তখন নারীদেরকে আসলে ওই খাটো করেই দেখা হয়। এটা একটা। আরেকটা হচ্ছে যে সচেতনতা। আমরা মনে করি যে রুরাল শ্রেণীতে যারা আছেন, গ্রামগঞ্জের যারা আছেন, তারা মনে করে যে যদি আমি বলে ফেলি ধর্ষণ হয়েছে তাহলে আমার বিয়ে হবে না, আমার বয়ফ্রেন্ড থাকবে না, আমি সমাজে মুখ দেখাতে পারবো না। চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বার দ্বারাই হচ্ছে আহ ওই মামলা ডিসমিস করে দেওয়া হয়, পুলিশ পর্যন্ত যেতেই পারে না। আর পুলিশ পর্যন্ত যদি যায়ও তাহলে পুলিশ তখন হেসে উড়িয়ে দেয়। পুলিশের যে ব্যবস্থাপনা আছে, পুলিশ ব্যবস্থাপনা থেকে আরেকটু বেশি শক্তপোক্ত করতে হবে। পুলিশ বলছে যে আমাদের আত্মবিশ্বাস পুলিশের আত্মবিশ্বাস কমে যায়।
আপু, আপনারা ছিলেন মানে লাঠি নিয়েছিলেন?
জি, আপু, উন্নত বিশ্বেও সাধারণত আমরা দেখি যে নারী নেতৃত্ব তারা যেমন আ- আমেরিকায় বলেন, তারাও নারীদের অতটা ভোটে নির্বাচিত করে না।
আমি একটা ইন্টারভিউ নিতে হবে, কে দিবে আপনি?
সেখানে আমাদের একজন নারী প্রধানমন্ত্রী ছিল এর আগে,
আপু, আপনারা কি মিছিলে ছিলেন?
জি,
কিছুদিন আগেও। আহ, তারপরে আমাদের দেশের আহ, অবস্থাটা এমন কেন, যেখানে নারী প্রধানমন্ত্রী আমাদের দেশে ছিল, যেখানে উন্নত বিশ্ব তারা নারী প্রধানমন্ত্রী বা নারী শাসক আহ, তারা মেনে নেয় না বা চায় না সচরাচর একটা যেটা দেখা যায় আর কি।
আপনাদের ইন্টারভিউ নেওয়া যাবে?
আহ, আমাদের দেশে একজন নারী প্রধানমন্ত্রী থাকার পরেও নারীদের অধিকার কেন নিশ্চিত হলো না, আপনার কি মনে হয়?
কারণ that are going slow. দেখেন, একজন একজন কিছু করতে পারবে না, সবাই মিলে জেনারেশন বাই জেনারেশন সচেতন হতে হবে, জেনারেশন বাই জেনারেশন বুঝতে হবে যে আমাদের এই দায়িত্বটা সমাজে ছড়িয়ে দেওয়া উচিত, যে এইখান থেকে আমাদের পরিত্রাণ পাওয়া উচিত। কিন্তু একজন মিলে কিছু করতে হবে না, সবাই মিলে কিছু করতে হবে।
Thank you.
Sir, আপু আপনার পরিচয়টা বলবেন?
আমি নীলা ইসরাফিল, আমি হচ্ছি অভিনয় শিল্পী।